পুনর্গঠিত পুলিশকে আবারও অস্থির করার পায়তারা করছে সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ। পুলিশের প্রতি মানুষের আস্থা ফেরাতে যখন কাজ করছে সরকার, তখনই বিদেশে বসে পুলিশের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য দিচ্ছেন তিনি। এমন অবস্থায় ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি। নয় ফেব্রুয়ারি সাবেক পুলিশ কর্মকর্তাদের সংগঠনটির বিবৃতিতে বলা হয়, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দলদাস, হত্যা, গুম, অপহরণ, দুর্নীতি মামলার পলাতক আসামি বেনজির অজ্ঞাতবাস থেকে পুলিশ বাহিনীকে নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অবমাননাকর ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছেন। অনেক পুলিশ কর্মকর্তাকে তিনি আগের মতোই বিপদে ফেলে ফায়দা নিতে চান। পুলিশ আর কারো পাতানো ফাঁদে পা দেবে না বলেও জানায় অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি। এছাড়াও বেনজিরের সব স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করে নিলামে বিক্রি করে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ব্যক্তিদের পরিবারকে প্রদান এবং আহত ব্যক্তিদের চিকিৎসায় ব্যয় করার দাবি জানিয়েছে সাবেক পুলিশ কর্মকর্তাদের সংগঠনটি। এদিকে কয়েকদিন আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অনুসারীদের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়ে বক্তব্য দেন বেনজির আহমেদ। সেখানে তার দেয়া বক্তব্যের কিছু অংশ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে পুলিশ ও প্রশাসনের অনেক সদস্যের সাথে তাদের যোগাযোগ রয়েছে এমন বক্তব্য দিতে শোনা গেছে। সেই বক্তব্যের প্রতিবাদ জানায় বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। সে সময় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়, পলাতক ও দুর্নীতিগ্রস্ত সাবেক পুলিশ কর্মকর্তা বেনজিরের এমন ঔদ্ধত্যপূর্ণ ও অবাস্তব বক্তব্যকে পুলিশ সদস্যরা কোনোভাবেই মেনে নিতে পারেননি। পতিত ফ্যাসিস্ট।
ইন্টারপোল বা আন্তর্জাতিক অপরাধ পুলিশ সংস্থা হলো একটি বৈশ্বিক সংস্থা যা বিভিন্ন দেশের পুলিশের মধ্যে সমন্বয় সাধন করে আন্তর্জাতিক অপরাধীদের ধরতে সাহায্য করে থাকে। এর পুরো নাম ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। এটি উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এর সদর দপ্তর ফ্রান্সের লিওনে অবস্থিত। ইন্টারপোলের নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই, বরং এটি সদস্য দেশগুলোর আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য সহযোগিতা করে থাকে। এটি মূলত নিম্নলিখিত পদ্ধতিতে কাজ করে থাকে। দেশ যদি চায় আন্তর্জাতিকভাবে একজন সন্দেহভাজন অপরাধীকে গ্রেপ্তার করা হোক, তাহলে তারা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে পারে। ডাটাবেস ও তথ্য বিনিময়। ইন্টারপোল বিভিন্ন দেশের পুলিশের মধ্যে তথ্য বিনিময় করে এবং অপরাধীদের গতিবিধির নজরদারি করে থাকে।
সীমান্ত পারাপার নজরদারি। ইন্টারপোলের মাধ্যমে বিশ্বের বিভিন্ন বিমানবন্দর ও সীমান্ত চেকপয়েন্টে অপরাধীদের ধরার চেষ্টা করা হয়। বিশেষ অভিযান। আন্তর্জাতিক অপরাধী, সন্ত্রাসী, মানব পাচারকারী বা অর্থ পাচারের সাথে জড়িত ব্যক্তিদের ধরতে সদস্য দেশগুলোর সঙ্গে বিশেষ অভিযান চালায়। বেনজির আহমেদকে ইন্টারপোলের মাধ্যমে কিভাবে ধরা যেতে পারে? যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী চায় যে সাবেক আইজিপি বেনজির আহমেদকে আন্তর্জাতিকভাবে গ্রেপ্তার করা হোক, তাহলে বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিকভাবে ইন্টারপোলের কাছে আবেদন করতে হবে। বাংলাদেশ পুলিশ ইন্টারপোলে রেড নোটিশ জারি করার অনুরোধ জানাবে। ইন্টারপোল যদি যথেষ্ট তথ্য প্রমাণ পায়, তাহলে তারা একশো পঁচানব্বইটি সদস্য দেশে এই তথ্য পাঠাবে। যদি বেনজির আহমেদ কোনো দেশে পালিয়ে থাকেন, তাহলে সেই দেশের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। বাংলাদেশ সরকার তারপর কূটনৈতিকভাবে সেই দেশের সঙ্গে আলোচনা করে তার প্রত্যার্পণের ব্যবস্থা করতে পারে। তবে রেড নোটিশ মানেই সরাসরি গ্রেপ্তার নয়, এটি শুধুমাত্র সদস্য দেশগুলোর জন্য একটি সতর্কতা। সংশ্লিষ্ট দেশের আইন অনুযায়ী অপরাধীকে ফেরত পাঠানো হবে কিনা তা নির্ভর করবে কূটনৈতিক আলোচনার উপর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যে আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি সম্পূর্ণ ভিডিও আপনার ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে twenty four update news YouTube চ্যানেলের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।